স্বপ্নের মতো মনে হবে, কারণ এই ভিডিওর ফাইনাল চ্যালেঞ্জটা হলো সেই একই challenge যেটাতে ও আগের বার তার সবকিছু হারিয়ে ফেলেছিল। এবার হলো লাস্ট challenge. তোমার চোখটা আমি ঢেকে দিই, দেখবে না একদম, দেখবে না, দেখবে না।
না না, দেখছি না, দেখছি না।
তোমার চোখটা বন্ধ রাখো, খুলবে না একদম। তোমার চোখ খুলবে না, হাঁটতে থাকো, চোখ খুলবে না, খুলবে না কিন্তু। ঠিক আছে, এবার খোলো,
না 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 না, আমি আর এটা করবো না। না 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 জিমি, আমি এটা আর দ্বিতীয়বার করতে চাই না।
এদিকে চলে এসো, এখানে দাঁড়াও যাতে ক্যামেরা তোমাকে দেখতে পায়।
না, করবো না। না জিমি,
ঠিক আছে, তাহলে শেষ challenge হলো হেরে যাবার ভয়। আমরা সেই একই সেট রিক্রিয়েট করেছি যেখানে তুমি আট লাখ ডলার হেরে গেছিলে। আর আগের বারের মতোই রুলগুলো এখানেও খুবই সিম্পল। এখানে চারটে স্টেজ আছে আর প্রত্যেকটা স্টেজে একটা করে কুকি আছে। তোমাকে প্রত্যেকটা শেপ কাটতে হবে কুকিগুলোকে না ভেঙে। আর যদি তুমি একটাও কুকি ভেঙে ফেলো তাহলে তুমি সাত লাখ ডলার হেরে যাবে, আর সেটা হলে তুমি দ্বিতীয়বারও একইভাবে হারবে।
আমার এটাকে দুঃস্বপ্ন মনে হচ্ছে ভাই, আমি এটা আর করতে চাই না।
ঠিক আছে, আমার কাছে একটা অফারও আছে। তুমি যদি এক্ষুনি কুইট করে দাও তাহলে তুমি এই তিন লাখ ডলার পাবে, অথবা কুকির জন্য রিস্ক নাও আর ফাইনাল চ্যালেঞ্জটা শেষ করো, জিতে নাও সাত লাখ ডলার। এটা কিন্তু সত্যি একটা বিশাল বড় সিদ্ধান্ত।
এটা তো যথেষ্ট নয়, এটা অর্ধেকেরও কম।
কিন্তু যদি তুমি আবার হেরে যাও তাহলে তুমি এই সেটে টোটাল দেড় মিলিয়ন ডলার হারবে। <laughs> তুমি ঠিক আছো তো? ও তো এটাকে মারছে। ম্যাক, আমি জানি এটা কঠিন, কিন্তু তোমাকে তো সিদ্ধান্ত একটা নিতেই হবে। তুমি কি তিন লাখ ডলার নিয়ে বাড়ি যেতে চাও, নাকি তুমি রিস্ক নিতে চাও ফাইনাল চ্যালেঞ্জটার জন্য?
ঠিক আছে, আমি এটা করব।
বাহ, শুনে খুব ভালো লাগলো। আমি চাই তুমি এটা জিতে যাও। এখানে আইপ্যাডে টাইমটা দেখতে পাচ্ছ? এটা হলো সেই সময়টা যতক্ষণ ধরে ম্যাক আগের চারটে স্টেজ পার করতে সময় নিয়েছিল, চৌত্রিশ মিনিট আর চুয়ান্ন সেকেন্ড। আর আমি তোমাকে ঠিক এই সময়টাই এখানে দিতে পারবো। শুরু করছি এখন। কুকি বের করার সময় ভেঙে ফেলো না যেন। এই তো খুব ভালো। যদিও খুব তাড়াতাড়ি করছে, তবু এটা যথেষ্ট নয়, কারণ কুকিটা ভুল করে ভেঙে যেতে পারে আর ও সবকিছু হারাতে পারে। Thirty four minutes. ও, তুমি এত তাড়াতাড়ি করে ফেললে?
Scan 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 scan.
Green হয়ে গেছে। আগের বারের থেকে অনেক তাড়াতাড়ি করে ফেলেছো।
আমি এই সার্কেল কাটাটাকে উপভোগ করতে চাই। চলো।
ও পাগলের মতো করছে।
এটা তো খুব টাইট, খুলছেই না।
তুমি তাড়াহুড়ো করছো বলে খুলছে না। আমি চেষ্টা করব।
এ নাও, খোলো।
ঠিক আছে, এটা ধরো। ঠিক আছে, এটা খোলা খুবই কঠিন।
এসব তোমরা কি করেছো?
এটার পেছনে আমার কোনো হাত নেই।
হ্যাঁ
সাবধানে করো। থিওরিটিক্যালি ম্যাকের স্ট্র্যাটেজি বোঝা গেছে। ও সহজ শেপগুলো তাড়াতাড়ি করছে যাতে ও আমব্রেলা শেপের জন্য বেশি সময় পায়, যেখানে ও আট লাখ হারিয়েছিল। তোমার কাছে আর বত্রিশ মিনিট সময় আছে।
হ্যাঁ, আমি পুরো বত্রিশ মিনিটটাই আমব্রেলার পেছনে দিতে চাই, যেটা কোনোভাবেই সম্ভব নয়। সরো,
ও, আমি সরে যাচ্ছি।
খোলো,
ঠিক আছে। ও
নাও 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 নাও, চলো তাড়াতাড়ি।
ম্যাক, আমার সেটটাকে ভাঙা বন্ধ করো।
তোমাদের এগুলো খোলা আরো ইজি করা উচিত ছিল।
তোমার এত তাড়াতাড়ি করার দরকার নেই, অনেক সময় আছে। মানে আমি বলতে চাইছি এটা একটু আস্তে করো, কারণ এটা কঠিন হতে পারে।
এটা একটু শক্ত হবে, কিন্তু আমব্রেলার মতো একদমই নয়। আমাকে এটা একটু সাবধানে কাটতে হবে। আহ, কি শক্ত এটা।
ও মাই গড! ও, এটা আর আমার দরকার নেই। আমি আমি মনে হয় এটা ভাঙেনি নাকি? ও, ভেঙেছে। ওর কাছে এখন উনত্রিশ মিনিট সময় ছিল। ও প্রথম দুটো চার মিনিটে করে ফেলেছে।
জানি না কেন করলাম এটা। হে ভগবান, আমি আবারও একই জিনিস করলাম।
এসো, উঠে পড়ো,
না জিমি প্লিজ, আমি এক্ষুনি যেতে চাই না। না না জিমি না, তুমি বুঝতে পারছো না যে আমার মনের ভেতর এখন কি চলছে।
উঠে পড়ো, ওঠো ওঠো,
মানে
এসো, উঠে পড়ো।
আমার কাছে অনেক সময় ছিল।
হ্যাঁ, আমি এখনো জানি না কেন তুমি অত তাড়াহুড়ো করছিলে।
আমব্রেলা, আমি শুধু ভেবেছিলাম যে আমব্রেলাটাই পুরো টাইমটা নিয়ে নেবে।
হ্যাঁ,
ওকে,
ম্যাক আমাকে এই ভিডিওতে বলেছিল ওকে কোনো কিছুই ভয় পাওয়াতে পারবে না। ওকে মাকড়সার মাঝে রেখেছি, ডুবন্ত গাড়ির মধ্যে, আরো অনেক কিছু, কিন্তু তাও ভয় পায়নি।
আশা করছি
একমাত্র একটাই জিনিস ম্যাককে ভাঙলো, সেটা হলো ভয়, নিজের ব্যর্থতার।
বিদায়।